ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেলিনা বেগমের বিজিডি বিষয়ক সভা অনুষ্ঠিত।
তো মেম্বারতে যে কোনোভাবে যেখানে আল্লাহ রহমত হয়েছে, আমি যে কোনোভাবে আমি চেয়ারম্যান হয়েছি, আমি আপনাদের সাথে আসি থাকবো, আপনারা আমার লগে শেয়ার করবেন, আমিও আপনাদের সাথে শেয়ার করবো। সব কিছু মিলাইয়া, সবার মিলাইয়া আমি সোজা থাকতে চাই। আমি যাতে সোজা থাকে আমি আমার পরিশুদ্রারে বা ইউনিয়নের সুন্দর করে সাজানোর মতো চেষ্টা করব, আপনাদের সাথে নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে।
Nodi Bangla group, Narsingdi TV news update.
Narsingdi সদর উপজেলাধীন শিলমান্দি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেলিনা বেগম বিজিডি বিষয়ক একটি সভা করেছেন। শিলমান্দি ইউনিয়ন পরিষদে ১৭ নভেম্বর রোববার এই সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন পরিষদের সচিব জুলহাস উদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় এ সময় সভায় সুধী সমাজের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাজী সানাউল্লাহ মিলন, যুগ্ম আহ্বায়ক আজিজ মৃধা, সমাজসেবক স্বাধীন মিয়া, হারুনুর রশিদ প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন শিলমান্দি ইউনিয়ন পরিষদের ওয়ার্ডের পুরুষ ও মহিলা সদস্যগণ। এ সময় সার্বিক বিষয়ে বক্তব্য রাখেন ইউনিয়ন পরিষদের সচিব জুলহাস উদ্দিন ভূঁইয়া।
এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন কাদেরকে দেওয়া যায়। প্রথম শর্ত 20 থেকে 49 বছর বয়স, অবশ্যই ভোটার আইডি কার্ডে নাম থাকতে হবে এবং ভোটার আইডি কার্ড সংশ্লিষ্ট ইউনিয়নের হতে হবে। আমার এন আইসা ভাড়া থাকে, বাড়ি শহর, তাকে দেওয়া যাবে না। আমার ইউনিয়নের বাসিন্দা, যিনি এই ইউনিয়নে জন্ম, যিনি এই ইউনিয়নে কর্মক্ষম করে খায়, তাকেই দেওয়া যাবে। চতুর্থত, যার পরিবারে কর্মক্ষম পুরুষ নাই। তারপরে হচ্ছে অন্য কোনো বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মানে অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পায় না তাদেরকে। চতুর্থত, যাদের পরিবারে কর্মক্ষম পুরুষ নাই, যেমন মনে করেন কর্মক্ষম পুরুষ বলতে একটা পরিবারে তিনজন মানুষ আছে, মা বা একটা মেয়ে বা একটা ছেলে, বা হচ্ছে প্রতিবন্ধী, ওই জায়গা ওই পরিবারকে দেওয়া অগ্রাধিকার আছে। যেহেতু কর্মক্ষম কোনো পুরুষ নাই, সে কাজ করতে পারে না, বিধায় তাকে তার পরিবারকে খাদ্য সহায়তা ইউনিয়ন পরিষদের মাধ্যমে দেওয়া যেতে পারে।
অতিথির বক্তব্যে হাজী সানাউল্লাহ মিলন বলেন,
অনেক কাছের লোক, ওনার পরামর্শে আমি আগাইছি। কারণ হলো আমাদের অনেক কাজ পিছিয়ে দেয়। আমার পার্শ্ববর্তী ইউনিয়ন যারা নেই আপনার হইল সরকারি কর্মকর্তারা চেয়ারম্যান হয়ে আসছে, এরা আমগো পাবলিক অনেক অসুবিধা আছে, এটা বাসার বলার মতো না। আমরা আপনারা যে সকল মেম্বাররা সম্মিলিত আসছেন সেই জন্য আমরা অত্যন্ত খুশি, কারণ আপনারা মেম্বার হচ্ছেন জনগণের জন্য। জনগণের যদি সেবা না দিতে পারেন, জনগণ যদি আপনাদের কাছে বঞ্চিত হয়, আপনারা পরবর্তীতে আর জনগণের পাশে দাঁড়াইতে পারবেন। আজকে যে 60টা কার্ড না, 116টা কার্ডের যে আগের নিয়মে চলছে, যে ইউনিয়নের চেয়ারম্যান কটা হয়েছে, অন্য লোকের।
মেম্বাররা করা হয়েছে আগের নিয়মে একটা ব্যতিক্রম করে না, আপনারা এই নিয়মে চালাই যান। আপনারা হলো সুন্দরভাবে এই ইয়াটা পরিচালনা করেন, পাবলিকের সুবিধা আনলে সেবা হইতে।
আজিজ মৃধা তার বক্তব্যে বলেন,
তবে আপনাদেরকে এই জিনিসটা আমরা ইনশিওর করতে চাই যে অতীতে যেরকম ভাবে আপনার বঞ্চিত হয়েছেন চেয়ারম্যান দিয়া বা চেয়ারম্যান লোকজন দিয়া, এরকম বঞ্চিত আপনার হবেন না। আমরা কিন্তু ইচ্ছা করলে আসতে পারতাম, যদি আর আমরা ইচ্ছা করতাম যে না এখানে 120 টাকা আছে, প্রত্যেকটা মেম্বারের বাদ 5 টাকা পাঠাই দেয়, বাকিটা আমরা বন্ধ করে নিয়ে যাই। আমরা কিন্তু এটা করি নাই। আপনাদের বাকি যেটা ছিল এটাই আছে, পরবর্তী যেগুলো হবে বা আমাদের বাগে যেটা পড়বে এটাও কিন্তু আপনার ওয়ার্ডে যাবে।
সভাপতির বক্তব্যে শিলমান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেলিনা বেগম বলেন,
কারণে আগের চেয়ারম্যান যাই দিছে, এখন কিন্তু যাতে আপনারা বঞ্চিত না হন। আমি সচিব ভাইরা বলছি, চেয়ারম্যান যেটা দিছে এভাবে দিছে, এভাবে কিন্তু আপনারা আপনার সব বন্ধ করে দিবেন। আমি আমার তরফ থেকে কোনো কিছু নাই গিয়ে, আর যদি যেটা থাকে এরই যদি অতিরিক্ত কিছু থাকে তাহলে মিলন ভাই আছে, হারুন ভাই আছে, আজিজ ভাই আছে, যারা 9টা ওয়ার্ডের মধ্যে কমিটি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, যাতে এগারো নিয়ে আমরা যদি মিলমিশ করে যাতে কাজ করতে পারি। বা আপনারা দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবাই আমার লাগে সহযোগিতা করবেন। আর আমিও আপনার সাথে, আপনারা ডাক দিবেন।
সেলিনা বেগম শিলমান্দি ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এটাই তার প্রথম সভা।
116।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Omar Faruk, Narsingdi TV.